প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি অধ্যায়ে আমরা অপেক্ষার মধ্যে থাকি। কখনো সফলতার, কখনো শান্তির, কখনো প্রিয় কোনো দোয়ার কবুল হওয়ার। এই অপেক্ষার সময়টাই সবচেয়ে কঠিন, কারণ সেখানে থাকে অনিশ্চয়তা, ভয় আর সন্দেহ। আমরা তখন ভাবি, আমি এত ধৈর্য ধরলাম, এত দোয়া করলাম, তবুও কেন কিছু হচ্ছে না? কিন্তু প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা, আয়াত ১৫৩। এই আয়াতটি শুধু একটি সান্ত্বনা নয়, বরং এটি এক চিরন্তন প্রতিশ্রুতি। তুমি যদি ধৈর্য ধরো, তবে তোমার পাশে আছেন স্বয়ং আল্লাহ। আর যে মানুষ আল্লাহর সঙ্গ লাভ করে, সে কখনো হারতে পারে না। মানুষের চোখে হয়তো তুমি অপেক্ষারত, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তুমি প্রস্তুতির মধ্যে আছো। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া দেরি হচ্ছে, অথচ আল্লাহ আসলে তোমার দোয়ার জন্য সময়, স্থান ও পরিস্থিতি নিখুঁত করে তুলছেন। তোমার জন্য তিনি এমন কিছু সাজাচ্ছেন যা তুমি এখনও কল্পনাও করতে পারো না। আল্লাহ তাআলা সবসময় নীরবে কাজ করেন। তুমি তা দেখতে পাও না, কিন্তু অনুভব করতে পারো। তোমার দোয়ার প্রতিটি শব্দ, তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার ধৈর্যের প্রতিটি নিঃশ্বাস সবই তার দরবারে নথিভুক্ত। আর যখন সেই নির্ধারিত সময় আসে, যখন ধৈর্যের পুরস্কার নামতে শুরু করে, তখন আল্লাহ বিশেষ কিছু ইশারা পাঠান, যা বোঝায় রহমতের দরজা খুলে গেছে, তোমার দোয়া আকাশে গৃহীত হয়েছে। তুমি হয়তো এখনও দেখছ না সেই ফল, কিন্তু ভিতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করছ। এটাই প্রথম ইশারা, আল্লাহর রহমত তোমার পথে রওনা দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি অলৌকিক ইশারা সম্পর্কে, যা দেখা দেয় ঠিক তখনই যখন দীর্ঘ অপেক্ষার পর তোমার ধৈর্যের ফল বাস্তবে রূপ নিতে শুরু করে। ১. অন্তরের প্রশান্তি ফিরে আসে, যদিও পরিস্থিতি এখনও বদলায়নি। ধৈর্যের পুরস্কার আসার প্রথম অলৌকিক ইশারাটি আসে তোমার অন্তরের গভীর থেকে। দীর্ঘ সময়ের অপেক্ষা, দুঃখ আর হতাশার মাঝে যখন তুমি অবশেষে আল্লাহর কাছে ফিরে আসো, নিজেকে তার হাতে সঁপে দাও এবং কান্নার মধ্যেও তাওয়াক্কুল রাখো, ঠিক তখনই আল্লাহ তোমার হৃদয়ে নাজিল করেন এক অদ্ভুত প্রশান্তি। তুমি লক্ষ্য করবে সমস্যা এখনও একই জায়গায় আছে, পরিস্থিতি তেমন বদলায়নি, কিন্তু তোমার মন যেন এক নতুন আলোয় ভরে উঠেছে। তুমি আর ভীত নাও, উদ্বিগ্ন নাও, বরং মনে এক দৃঢ় বিশ্বাস জেগে ওঠে, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আমার সাথে আছেন। এই প্রশান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি এক আসমানি বার্তা যা শুধু সেই বান্দাই টের পায় যে সত্যিই আল্লাহর উপর ভরসা রাখতে শিখেছে। কোরআনে আল্লাহ বলেন, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক, আয়াত ৩।
এই প্রশান্তিই হল রহমতের সূচনা, কারণ আল্লাহ সাহায্য সবসময় অন্তর থেকেই শুরু হয়। তিনি আগে তোমার মনকে শান্ত করেন, তারপর তোমার জীবনকে বদলান। যখন তুমি দেখবে বাইরের ঝড় চলছে, কিন্তু তোমার ভিতর নিস্তব্ধতার সমুদ্র, তখন জেনে নাও আল্লাহ তোমার দোয়ার জবাব দিতে শুরু করেছেন। তোমার ধৈর্যের পুরস্কার এখন পথে আছে, আর তোমার অন্তরের প্রশান্তিই সেই প্রথম বার্তা, তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন।
২ নম্বর, যে দরজা বন্ধ ছিল তা হঠাৎ খুলে যেতে শুরু করে। দীর্ঘ সময় ধরে তুমি হয়তো একটি দরজার সামনে দাঁড়িয়ে আছো, একটি স্বপ্ন, একটি সুযোগ, একটি দোয়া, যা তুমি মনে করেছিলে আর কখনো পূরণ হবে না। তুমি চেষ্টা করেছিলে, পরিশ্রম করেছিলে, কেঁদেছিলে, কিন্তু প্রতিবারই দরজাটি তোমার সামনে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর একদিন হঠাৎ কিছু ঘটে যায়। একটি ফোন কল, একটি অপ্রত্যাশিত মানুষ বা একটিমাত্র ছোট সিদ্ধান্ত তোমার জীবন ঘুরিয়ে দেয়। যে পথ একসময় অন্ধকারে ঢাকা ছিল, সেখানে হঠাৎ আলোর রেখা দেখা দেয়। তুমি অবাক হয়ে ভাবো, এটা তো অসম্ভব ছিল, এতদিন কিছুই হচ্ছিল না, হঠাৎ এখন কেন সব সহজ হয়ে গেল? প্রিয় বন্ধু, এখানেই আল্লাহর অলৌকিক ইশারা। যে দরজাটি তোমার কাছে বন্ধ মনে হয়েছিল, আল্লাহ শুধু সেটিকে সঠিক সময়ের জন্য তালাবদ্ধ করে রেখেছিলেন। তোমার ধৈর্যের সময় শেষ হলে তিনি নিজ হাতে সেই তালা খুলে দেন। কুরআনে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার ব্যাপার শুধু এই যে কোনো কিছুকে তিনি যদি হও বলতে চান, তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন, আয়াত ৮২। এই আয়াতের গভীরে লুকিয়ে আছে এক মহাবাণী। মানুষের চোখে যা দেরি, তা আল্লাহর পরিকল্পনায় নিখুঁত সময়। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ বলছেন, এখনই সময়, দরজা খুলে দাও আমার বান্দার জন্য। এই ইশারাটি বোঝা যায় খুব সহজে। যখন এমন কিছু ঘটে যা তোমার নিয়ন্ত্রণে ছিল না, যা তুমি চাওনি, কিন্তু ঠিক তোমার প্রয়োজনের মুহূর্তে এসে যায়, তখন নিশ্চিত হও এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহ হও বলার ফলাফল। তোমার ধৈর্যের পুরস্কার এখন দৃশ্যমান হতে শুরু করেছে। দরজাটি যা এক সময় বন্ধ ছিল, আজ তা তোমার সামনে নিজে থেকেই খুলে যাচ্ছে। কারণ আল্লাহর রহমত একবার নামতে শুরু করলে কোনো শক্তি তা রুখতে পারে না। ৩ নম্বর, তোমার দোয়ার উত্তর আসতে শুরু করে, হয়তো ভিন্ন পথে। তুমি হয়তো অনেক দিন ধরেই একই দোয়া করে যাচ্ছিলে, হে আল্লাহ, এই কষ্টটা দূর করে দাও। প্রতিদিন নামাজের শেষে, রাতের নীরবতায়, চোখের জলে তুমি সেই একই দোয়া উচ্চারণ করেছ। কিন্তু কষ্ট কমার বদলে মনে হচ্ছে আরও বেড়ে যাচ্ছে। জীবনের একের পর এক পরীক্ষা যেন এসে দরজায় কড়া নাড়ছে। তখন তোমার মনে প্রশ্ন জেগেছে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না?
কিন্তু প্রিয় বন্ধু, আল্লাহ কখনো কোনো দোয়া অগ্রাহ্য করেন না। তুমি যে দোয়া করেছিলে, আল্লাহ হয়তো সেটার জবাব দিয়েছেন, তবে তোমার চাওয়ার মতো নয়, বরং তোমার প্রয়োজনের মতো করে। তুমি কষ্ট দূর হওয়ার প্রার্থনা করেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে এমন শক্তি দিয়েছেন যাতে তুমি সেই কষ্টের মধ্যেও দৃঢ় থাকতে পারো। তুমি ভেবেছিলে মুক্তি আসবে পরিস্থিতি বদলে, কিন্তু আল্লাহ বদলে দিয়েছেন তোমার অন্তর। এটাই আল্লাহর রহমতের সবচেয়ে সূক্ষ্ম ইশারা। তিনি কখনো তোমাকে বাঁচানোর জন্য তোমার দোয়ার রূপ পরিবর্তন করে দেন। তুমি যা চাও না, তিনি দেন যা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। আল্লাহর কাছে প্রত্যেক দোয়া কবুল হয়, শুধু কখন, কিভাবে এবং কোন রূপে তা তিনি সর্বোত্তমভাবে জানেন। তোমার দোয়ার জবাব যখন ভিন্ন পথে আসতে শুরু করে, যখন তুমি অনুভব করো কষ্টে থেকেও শান্তি পাচ্ছ, তখন বুঝে নাও আল্লাহ তোমার দোয়ার জবাব দিচ্ছেন নিজের পথে, নিজের সময়। তুমি শুধু বিশ্বাস রেখো, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না।
৪. আল্লাহ তোমার জীবনে এমন মানুষ পাঠান যারা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। চতুর্থ ইশারাটি সাধারণত আসে মানুষের মাধ্যমে, একেবারে নিঃশব্দে, কিন্তু গভীর অর্থ বহন করে। হয়তো তুমি একা, হতাশ বা দিক হারা হয়ে পড়েছ। ঠিক তখনই কারো মুখে হঠাৎ শুনলে, ভাই, চিন্তা করো না, আল্লাহ সব দেখছেন। অথবা কেউ এসে তোমাকে শুধু বলল, সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দাও। এই ছোট্ট বাক্যগুলোই আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো বার্তা। তিনি তোমার কানে এমন কথা পৌঁছে দেন যা তোমার ভেতরের ঘুমিয়ে থাকা ইমানকে আবার জাগিয়ে তোলে। হয়তো আগে তুমি নামাজে মনোযোগ দিতে পারতে না, কিন্তু এখন কেউ তোমাকে নামাজে ডাকছে, অথবা কোনো ভিডিও, পোস্ট বা বইয়ে তুমি এমন কথা পড়লে, আল্লাহ তোমার ধৈর্যের জবাব দিতে দেরি করেন না। এই মুহূর্তগুলো কোনো কাকতাল নয়, এগুলো আল্লাহর পরিকল্পনার অংশ, যেন তুমি ধীরে ধীরে তার পথে ফিরে আসো। যখন এমন মানুষদের আশেপাশে দেখতে পাও, বুঝে নাও তোমার জীবনে আল্লাহ রহমতের দূত পাঠাচ্ছেন। তারা হয়তো বন্ধু, সহকর্মী বা এমনকি অচেনা কেউ হতে পারে, কিন্তু তাদের কাজ একটাই, তোমাকে মনে করিয়ে দেওয়া, তুমি এখনও একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। কোরআনে আল্লাহ বলেন, আর তোমার পূর্বে যত নবী আমি পাঠিয়েছি, তারা সবাই আহার করত এবং হাট বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একজনকে অপরজনের জন্য পরীক্ষাস্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধারণ করবে? আর তোমার রব সর্বদ্রষ্টা। সূরা আল ফুরকান আয়াত ২০। এই আয়াত আমাদের শেখায়, মানুষের সাথে প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি সম্পর্কই এক একটি পরীক্ষা ও বার্তা। কখনো কেউ আসে তোমার ধৈর্য যাচাই করতে, আবার কেউ আসে তোমার ঈমান জাগিয়ে তুলতে। তাই যারা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, তাদেরকে অবহেলা করো না। তারা হয়তো তোমার দোয়ার উত্তর হয়ে এসেছে, তোমার ধৈর্যের পুরস্কারের প্রথম বাহক হয়ে।
৫. তোমার হৃদয়ে কৃতজ্ঞতা জাগে, এমনকি কঠিন সময়েও। পঞ্চম অলৌকিক ইশারাটি আসে কৃতজ্ঞতার অনুভূতির মাধ্যমে। যখন তুমি কঠিন সময়ের মধ্যে থেকেও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থেকে শেখো, তখন বুঝে নাও ধৈর্যের পুরস্কার আসতে শুরু করেছে। আগে হয়তো তুমি বলেছিলে, কেন আমার জীবনে এত সমস্যা? প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট তোমাকে দমিয়ে দিচ্ছিল। কিন্তু ধীরে ধীরে তুমি শিখছ ভিন্নভাবে চিন্তা করতে। তুমি বলছ, আলহামদুলিল্লাহ, আমি এখনও টিকে আছি, আমি এখনও শ্বাস নিচ্ছি, আমি এখনও আল্লাহর কাছাকাছি। এই পরিবর্তন শুধু মনোভাবের নয়, এটি আল্লাহর রহমতের নিদর্শন। যখন একজন মানুষ দুঃখের মাঝেও কৃতজ্ঞ হতে শেখে, তখন তার অন্তর থেকে হতাশা মুছে যায়। সেই স্থানে নেমে আসে আল্লাহর বরকত। ছোট ছোট বিষয়েও কৃতজ্ঞতা প্রকাশ করা শুরু করো, যেমন সকাল হওয়া, প্রিয়জনের সুস্থতা কিংবা একটি নিরাপদ ছাদের অধীনে থাকা। এইসব ছোট অনুভূতি আল্লাহর চোখে বড় হয়ে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, নিশ্চয়ই আমার আজাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। প্রিয় বন্ধু, যখন তোমার জীবনে এই কৃতজ্ঞতা আসতে শুরু করে, তখন বোঝা যায় যে আল্লাহ তোমার ধৈর্যের ফল প্রকাশ করছেন। এমন মানুষ ধৈর্য ধরে, দোয়া চালিয়ে এবং কৃতজ্ঞতা থেকে আল্লাহর বরকত গ্রহণ করে। তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্তই এখন নতুন আশীর্বাদের দিকে পথ খুলছে। এই সময় তুমি অনুভব করবে, জীবন শুধু পরীক্ষা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহা সম্ভাবনার দিক নির্দেশ। যে মানুষ কৃতজ্ঞ থাকে, তার জীবন আল্লাহর রহমত ও শান্তিতে ভরে ওঠে। তুমি যে ধৈর্য ধরে আছো, তার প্রতিফলন আজই দেখা দিচ্ছে এবং আল্লাহ তোমাকে নতুন দরজা, নতুন সুযোগ ও নতুন আশীর্বাদ দিচ্ছেন।
৬. তুমি বুঝতে শুরু করো কেন আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখেছিলেন। এই ইশারাটি সবচেয়ে গভীর এবং হৃদয়কে স্পর্শ করে। দীর্ঘ সময়ের অপেক্ষার পর হঠাৎ তোমার মনে প্রশ্ন জাগে, আমি এতদিন কষ্টে ছিলাম কেন? প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট যেন তোমার ধৈর্য পরীক্ষা করছিল। তুমি হয়তো ভাবতে থাকো, কেন আল্লাহ এতক্ষণে আমার দোয়ার জবাব দিচ্ছেন না? কিন্তু হঠাৎ একদিন তুমি নিজে উপলব্ধি করো, যদি তখন আল্লাহ তোমার দোয়া তৎক্ষণাৎ কবুল করতেন, হয়তো আজ তুমি এতটা পরিণত হতে পারতেন না, এতটা শক্তিশালী হতেই পারতেন না, এতটা ইমানি হতেই পারতেন না। তুমি বুঝতে পারো, অপেক্ষাটাই ছিল আল্লাহর রহমত। এটি ছিল তোমার আত্মার উন্নয়ন, হৃদয়ের শক্তি এবং মনোভাবের পরিবর্তনের এক নিখুঁত সময়ের আয়োজন। এই উপলব্ধি তোমার জন্য এক বড় ইশারা। এটি প্রমাণ করে যে তুমি এখন পুরস্কারের পথে আছো, কারণ ধৈর্যের পরিণতিতে বদলে গেছে তোমার হৃদয়। তুমি এখন অভিযোগ নয়, কৃতজ্ঞতা দেখতে পারো। তুমি বুঝতে পারো, প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়েছিল এক অনন্য শিক্ষা, এক আশীর্বাদ। যে মুহূর্তে তুমি বুঝতে পারবে প্রত্যেকটি কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ,
তুমি তখন শান্তি এবং বিশ্বাসের সঙ্গে ধৈর্যের পুরস্কার গ্রহণ করছ। অপেক্ষার সময় ছিল তোমার প্রস্তুতি এবং ধৈর্যের পুরস্কার আসতে শুরু করেছে। তুমি আজ ধৈর্য ধরে দাঁড়িয়ে আছো এবং বোঝো, প্রতিটি দুঃখ, প্রত্যাখ্যান এবং অনিশ্চয়তা আল্লাহর নিকট থেকে প্রাপ্ত এক মহাশিক্ষার অংশ। অপেক্ষা না করলেই তুমি এই মূল্যবান উপলব্ধি করতে পারতে না। এভাবেই আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কার দেন এবং তাদের হৃদয়কে এমন শক্তি ও শান্তিতে ভরে দেন যা শুধুমাত্র অভিজ্ঞতা থেকেই আসে। ৭। তোমার জীবন নতুন দিকে মোড় নেয় আর তুমি শান্তি অনুভব করো। শেষ এবং সপ্তম ইশারাটি সবচেয়ে স্পষ্ট এবং দৃঢ়। তোমার জীবন একটি নতুন মোড় নেয়। যতদিন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করেছিলে, প্রতিটি কষ্ট এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে হেঁটেছিলে, ঠিক তখনই আল্লাহ তোমার জীবনে নতুন আলো নেমে আনেন। হয়তো তুমি নতুন কোনো পথে পা বাড়াও, হয়তো এমন কোনো দরজা খোলে যা তুমি কখনো কল্পনাও করনি। যে কাজগুলো আগে জটিল মনে হতো তা হঠাৎ সহজ হয়ে যায়। একটি ছোট পদক্ষেপও বিশাল পরিবর্তন বয়ে আনে। এটাই আল্লাহর বরকতের সময়, যে সময় ধৈর্য ধরে চলা মানুষকে প্রতিটি ছোট উদ্যোগে বিশাল ফল দেওয়া হয়। এই সময় তুমি শুধুই অনুভব করবে একটাই সত্য, আল্লাহ আমার সাথে আছেন। যত বড় সংকটই আসুক, যত দূরই পরিস্থিতি কঠিন হোক, তুমি শান্তি অনুভব করবে, কারণ জানো আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রণে আছেন। তুমি বুঝতে পারবে ধৈর্য ধারণ করা এবং ঈমানের সঙ্গে থাকা কত গুরুত্বপূর্ণ ছিল। এই ইশারাটি হল ধৈর্যের পুরস্কারের সর্বশেষ ও সবচেয়ে স্পষ্ট বার্তা। প্রত্যেকটি কষ্ট, প্রতিটি পরীক্ষার পর আল্লাহ এমন সময় তৈরি করেন যখন তোমার জীবনে সুন্দর পরিবর্তন আসে। তুমি এক ধরনের আত্মবিশ্বাস ও প্রশান্তি অনুভব করবে যা আগে কখনো অনুভব করা হয়নি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত, কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত ১০। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো দেরি করে না। যে মুহূর্তে তিনি ঠিক করবেন, ধৈর্যের পুরস্কার আসবে, আর সেই পুরস্কার শুধু ফল নয়, বরং একটি নতুন জীবন, নতুন সুযোগ এবং শান্তির নতুন অনুভূতি। তুমি যা প্রত্যাশা করেছ তার চেয়েও অনেক বেশি আশীর্বাদ, অনেক বেশি প্রশান্তি এবং অনেক বেশি আলো, সবই আল্লাহর হাতে। তাই ধৈর্য ধরে চলতে থাকো, কারণ বরকত ও শান্তি ঠিক তোমার জন্য অপেক্ষা করছে।
প্রিয় ভাই ও বোন, তুমি যে দোয়া করছ, যে অপেক্ষা করছ, আল্লাহ তা দেখছেন। তোমার অশ্রু, তোমার নীরব কান্না, কিছুই তার অজানা নয়। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ তোমাকে শান্তভাবে জানান দিচ্ছেন, না, এখানেই নতুন শুরু। যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করছ, তখন আল্লাহ আসমানের ফাইল খুলে তোমার জন্য কাজ করছেন। তুমি শুধু তা দেখতে পারছ না। আর যখন নির্ধারিত সময় পূর্ণ হয়, তখন তিনি এমনভাবে পুরস্কার দেন যাতে তুমি বিস্ময়ে বলো, সুবহানাল্লাহ, এটাই ছিল আমার অপেক্ষার ফল। ধৈর্যের পুরস্কার পেতে যা করতে হবে। ধৈর্যের পুরস্কার হঠাৎ পাওয়া যায় না, এর জন্য কিছু মূল বিষয়কে আঁকড়ে ধরে চলতে হয়। নামাজে স্থিরতা আনো। নামাজ হল ধৈর্যের শক্তির উৎস। প্রতিটি সিজদায় আল্লাহর কাছে বলো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। অভিযোগ নয়, কৃতজ্ঞতা চর্চা করো। প্রতিটি কষ্টের মাঝেও অন্তত একটি কল্যাণ খুঁজে বের করো। তুমি দেখবে কৃতজ্ঞতার অনুভূতি ধৈর্যের ভিতরে আলোর মতো কাজ করে। দোয়া চালিয়ে যাও, এমনকি নীরব সময়ও। আল্লাহর দরবারে কোনো কান্না বা মনখোলা দোয়া কখনো অগ্রাহ্য হয় না। তুমি হয়তো মুহূর্তে ফল দেখবে না, কিন্তু আল্লাহ তার সেরা সময় ঠিক করেছেন। আল্লাহর প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখো। যখন বলবে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তখন আকাশে তোমার ভাগ্য পরিবর্তনের নির্দেশ লেখা হয়। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছ দোয়ার জবাবের, শান্তির বা ভালো খবরের, কিন্তু মনে রেখো, আল্লাহর দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং সেই দেরির মধ্যেই লুকিয়ে আছে তোমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। যেদিন তুমি দেখবে এই ৭টি ইশারার একটিও তোমার জীবনে ফুটে উঠেছে, সেদিন বুঝে নাও আল্লাহ তোমার ধৈর্যের ফল দিতে শুরু করেছেন। তুমি থেমে যেও না, কারণ হয়তো ঠিক এই মুহূর্তেই আকাশে লেখা হচ্ছে, এই বান্দার দোয়া কবুল হল। সাবাস, তুমি ধৈর্য ধরেছিলে, আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।